আমি এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচিত এবং আদালত আদালত সর্বোচ্চ আদালতের রায়ের পরে ঘোষিত মেয়র হিসেবেই এখানে এসেছি।
Yes.
এখানে এটা প্রতিষ্ঠা পাওয়া দরকার। আমি সাংবাদিক ভাই বোনেদের প্রতি, আপনারা অনেক আমাকে আমার রাজনীতি শুরু থেকে এখানে অনেকেই আছেন, আমি দেখতে পাচ্ছি, অনেকভাবে সমর্থন করেছেন। আসলে হয়তোবা আমার কাজটি ভালো ছিল বা কাজগুলো ভালো ছিল, তাই সমর্থন পেয়েছি। তা আজকে অনেকটা ভুল বোঝা হচ্ছে আমাকে, অনেকটা না, অনেকই ভুল বোঝা হচ্ছে। কিন্তু আসলে রাজনৈ- রাজনীতি এমন একটা জিনিস, এখানে যখন মাঠের বাস্তবতা চলে আসে এবং আপনি রাজনৈতিক প্রতিপক্ষের সাথে আপনি যখন লড়াই করবেন, তখন আর আপনার রাজনৈতিকভাবে কর্মসূচি পালন করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। যার কারণে কিছু দুর জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। অনেকের কাছে হয়তো বা মনে হতে পারে, বিশেষ করে যারা আমাকে একটু ভালো করে চেনে তারা প্রথমে একটু অবাকই হয়েছে যে আমি এত দৃঢ় কেন হচ্ছি এই সামান্য একটা মেয়র পদ, যেটার মেয়াদও হয়তো বেশি দিন নাই যেভাবে বলা হচ্ছিল। কিন্তু এখানে আপনারা পরবর্তীতে লক্ষ্য করেছেন যে there was a greater story behind the whole যেটা হয়েছে আমার সাথে। তো সেখানে আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে নিরাপদ সরি উপদেষ্টা পরিষদ, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে এবং এই উপদেষ্টা পরিষদ বহাল থাকা অবস্থায় কোনোভাবেই একটা কাঙ্ক্ষিত গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হতে পারে না। এই বিষয়টা সরকার যত দ্রুত উপলব্ধি করতে পারবে, আমি মনে করি যে এটা সকলের জন্যই মঙ্গলজনক হবে। আমরা কিন্তু তাদের শত্রুতা করছি না বা তাদেরকে হুমকি দান কোনো কিছুই না। আমরা খালি বলছি যে আপনারা রাজনীতি করবেন, তাহলে পদটি ছেড়ে দিয়ে আপনারা রাজনৈতিক দলে যোগ দিয়ে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড করুন। আমরা আপনাদেরকে স্বাগত জানিয়েছি। আমি বিশেষ করে নিজেও একজন যদি বলেন তরুণ প্রজন্মের, সেই হিসাবে আমি তাদেরকে শুরু থেকেই সমর্থন করে এসেছি এবং আমি চেয়েছি এরকম একটা পার্টি দাঁড়াক। কারণ বয়স কম থাকা অবস্থায় রাজনীতি করতে গেলে যে বিড়ম্বনা বা সমস্যা ফেস করতে হয় সেগুলো আমিও ফেস করেছি, তাই তাদের কষ্টটা আমি বুঝি। কিন্তু আমরা দেখলাম যে পরবর্তীতে নতুন বন্দোবস্ত নামে আসলে জাতিকে কোনো কিছুই দেওয়া হয় নাই। আমরা নতুন পার্টির মৌল মূল নীতি বলেন বা বিভিন্ন বিষয় সম্বন্ধে আমরা অস্পষ্ট, এবং তাদের কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে অথবা তাদের ব্যক্তিগত কর্মচারীদের বিরুদ্ধে। অতএব আমরা মনে করি যে আসলে যে প্রত্যাশা আমরা সকলেই এদের প্রতি করেছিলাম, যে তাদের প্রতি যে ভালোবাসা, যে মায়াটা আমাদের ছিল, সেটা থাকবে, সেই জায়গাটা নষ্ট হবে না। কিন্তু আমি মনে করি যে রাজনীতিতে আসার মাধ্যমে তাদের যে সুনির্দিষ্ট যদি একটা পরিকল্পনা থাকতো তাহলে পরে ভালো হতো। যেহেতু সেটা অনুপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের বিতর্কে তারা জড়িয়েছে, তাই তাদের কেউ পদত্যাগ করতে হবে এবং আসলে রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে। আমরা এখানে কেউই অপরিহার্য না, not a single person.